আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে খুব মজাদার একটা ফিশের রেসিপি এনেছি। আর এই ফিশ রেসিপিটা যাদের বাসায় মানে বাচ্চারা বা বড়রা অনেকেই দেখা যায় কি অনেক ধরনের মাছ পছন্দ করে না, খেতে চায় না, তাদেরকে এই সিস্টেম করে যদি একটু খাওয়াতে পারেন না, দেখবেন আপনার কষ্টটা একদমই বৃথা যাবে না। তো প্রথমে আমি নিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস, তারপরে 1 টেবিল চামচ ওয়েস্টার সস, 1 টেবিল চামচ ফিশ সস। আর আপনারা চাইলে সয়া সসটা অ্যাড করতে পারেন, বাট আমার মনে হয়নি, কারণ যথেষ্ট পরিমাণ সয়া সস এবং ওয়েস্টার মানে ফিশ সস প্লাস ওয়েস্টার সসে ইনাফ। তো প্রথমে দিয়েছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর চামচটা একদমই ছোট, চায়ের চামচের পরিমাণ। আধা চামচ দিয়ে দিলাম লবণ, আর 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, আর 1 চামচ দিতে পারেন গরম মশলার গুঁড়ো। এখানে গরম মশলাটা দিয়েছি, তারপর দিয়ে দিব একটা লেবুর রস, এবং একটা লেবুর রস বলতে মানে একটা পিসের রস, আর দিয়ে ভালো মতো সবগুলো মেখে নিব। এমনভাবে মাখাতে হবে যেন একদম সব মশলাগুলো ভিতরে পর্যন্ত চলে যায়। আর এই ম্যারিনেশনটা করে আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে আধা ঘন্টার জন্য রেখে দিবেন, আর না হয় মোটামুটি 1 ঘন্টার মতো রাখতে পারলে ভালো। তো আমার সব কিছু ম্যারিনেশন কমপ্লিট করে আমি এবার ফ্রাইয়ের পালায় যাব। আর ফ্রাইটাও কিন্তু এতটাই মানে ক্রিস্পিভাবে হবে যে বাচ্চা হতে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো আমি আজকে নিয়েছিলাম একটা পমফ্রেট, আর এই পমফ্রেটগুলো হচ্ছে ব্ল্যাক পমফ্রেটগুলো। আর এবার ফ্রাইয়ের ক্ষেত্রে বলি, আমি এখানে একটা দিয়েছি নুডলসের যে মশলাটা থাকে সেটা, আপনারা চাইলে ম্যাগি মশলা বা এখন বর্তমানে যে ধরনের নতুন অনেক মশলা বের হয়েছে সেটা এক প্যাকেট দিতে পারেন। তারপরে দিলাম একটু গোলমরিচ আর আধা চামচের মতো মরিচের গুঁড়া, আর সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। তো সব কিছু ভালো করে মিক্স করে এবার আমি যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছি এগুলো ভালো করে ভালো করে ময়দাতে কোট করে নেব। আপনারা যদি এখানে ডাবল কোটিংটা চান তাহলে একটা বাটিতে পানি নিয়ে এই অবস্থায় মাছটাকে আবার একটা পানিতে ডিপ করে তারপরে আবার ময়দাতে ভালো করে কোট করে নিতে পারেন। তো আমার মাছগুলো যেটা করেছিলাম মানে সবগুলো একে একে কোটিং করা কমপ্লিট করে তারপরে আমি ফ্রাইয়ের জন্য দিয়েছি। আর আপনারা ফ্রাইটা ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন। ডুবো তেলে ভাজতে গেলে আর চুলার আঁচটাও একদম মিডিয়াম রেখেই ভাজতে হবে, যেন একদম ভালো করে মাছের ভিতরে কুকড হয়ে যায়, প্লাস হচ্ছে উপরে যেন ক্রিসপিনেসটা তাড়াতাড়ি চলে না আসে। তো দেখা যাবে কি এখানে মানে যদি চুলার আঁচটা বাড়ানো থাকে মাছটা উপরের থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু সেদ্ধ হবে না। তো চুলার আঁচটা একদম মিডিয়াম রেখেই ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। এই মাছটা আপনারা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, মানে ফ্রাইড রাইসের সাথেও সার্ভ করা যায়, পোলাওর সাথে সার্ভ করা যায়, মানে খিচুড়ির সাথেও সার্ভ করতে পারবেন, সাদা ভাতের সাথেও সার্ভ করতে পারবেন। খুবই মজা লাগে, মানে খাওয়ার সময় আপনার মনেই হবে না যে আপনি একটা ফিশ ফ্রাই খাচ্ছেন, মনে হবে যে একটু চিকেন ফ্রাইয়ের ফ্লেভার চলে আসে। তো বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে ফেলে। এই তো মোটামুটি আমার কাজ কমপ্লিট, মানে ফ্রাইংটাও কমপ্লিট হয়ে গেছে। যদি আপনি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওতে আপনার কি ভালো লেগেছে আর আমার আরও কি কি ইমপ্রুভ করা উচিত। সো সবাইকে টিল then ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।